এই এই এটা কি গাছ?
এটা কচু গাছ। কচু আমাদের দেশে একটি জনপ্রিয় সবজি।
এটা কি গাছ?
এটা পেঁপে গাছ। এর পাতা।
What is up guys, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নিউ একটা ভিডিও নিয়ে আইছি, ঠিক আছে? তো আজকে মনে করেন যে চ্যাট জিপিটির কথা কমু, হ্যাঁ? তো চ্যাট জিবি নাকি সবকিছুই পারে, ঠিক আছে? এই যে চ্যাট জিবির সাথে এই যে মনে করেন অফ দিছি, বর্তমান অফ দিছি, ঠিক আছে? তো হ্যাঁ নাকি সব ধরনের গাছ চিনে, ঠিক আছে? মানে কোনটা কি গাছ, কচু গাছ না কি গাছ, এটা নাকি চ্যাট জিবি কইতে পারে, হ্যাঁ? তো চলেন আজকে টেস্ট করে একটা জিনিস। তো গাইস আমি একটা গাছের সামনে আয়া পড়ছি, ঠিক আছে? তো এই গাছটা দিয়ে চিনে কিনা, গাছটা হইছে উলট কম্বল গাছ, ঠিক আছে? মানে আমি চ্যাট জিবিরে জিজ্ঞেস করবো যে এটা কি গাছ। এই এদিকে স্ক্রিন শেয়ার দিলাম, এখন আমি জিজ্ঞাসা করি, হ্যাঁ, যেটা কি গাছ। হ্যাঁ চ্যাট জিবি, এটা কি গাছ একটু বলো তো।
আপনি ঠিক বলেছেন, এটা উলট কম্বল গাছ। এই গাছের পাতাগুলো দেখতে অনেকটা কম্বলের মতো, তাই এর এমন নাম। আপনি কি এই গাছ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা আপনি তো এই গাছটা চিনতে পারছেন তাই না?
হ্যাঁ, এটা উলট কম্বল গাছ।
তাহলে এটা, আচ্ছা এই এটা কি গাছ?
আপনি কি এই গাছ। এটা কচু গাছ। কচু আমাদের দেশে একটি জনপ্রিয় সবজি। আপনি কি এই গাছ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা এই গাছের উপকারিতা কি একটু জানান তো আমারে।
কচু গাছের অনেক উপকারিতা আছে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। নিয়মিত কচু খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে।
অনেক ধন্যবাদ, আপনি তো ভালো বুঝেন, ঠিক আছে? আর একটা জিনিস দিতেছি, দিয়ে চিনে কিনা এদিকে। তো চ্যাট জিবি, এটা এটা কি গাছ?
এটা পেঁপে গাছ। এর পাতাগুলো বেশ বড় আর হাতের পাতার মতো খাঁজকাটা। আপনি কি এই গাছ সম্পর্কে কিছু জানতে চান?
আচ্ছা এই গাছে মানে পেঁপে হয় না, শুধু ফুল হয়, কি জন্য?
পেঁপে গাছে শুধু ফুল হওয়ার পেছনে কিছু কারণ থাকতে পারে, যেমন পুরুষ গাছে সাধারণত ফল ধরে না, শুধু ফুল হয়। আবার পরাগায়ন ঠিকমতো না হলেও গাছে ফল নাও ধরতে পারে। সাধারণত মৌমাছি বা অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমে হয়ে থাকে।
ও আচ্ছা এই কথা। আচ্ছা তাহলে আরেকটা গাছ বলতেছি, এই গাছটা কি বলেন একটু। হ্যাঁ আচ্ছা এটা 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 কি গাছ, এই গাছের নাম কি বা কি একটু জানান তোমারে।
এটা ক্রিসমাস ট্রি বা জুনিপার গাছ। আপনি কি এই গাছ সম্পর্কে কিছু জানতে চান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানতে চাই, বলেন আপনি, বলেন বলেন।
জুনিপার গাছ শীতল আবহাওয়ায় ভালো জন্মে। এই গাছগুলো দেখতে খুব সুন্দর, তাই অনেকে তাদের বাড়ি বা অফিসে শোভাবর্ধনের জন্য লাগিয়ে থাকেন। আপনি যদি চান, আমি এই গাছটির যত্ন কিভাবে নিতে হয় সে সম্পর্কেও তথ্য দিতে পারি। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
আচ্ছা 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 শুনেন শুনেন শুনেন, এই চ্যাট জিবি এটা কি গাছ?
এছাড়াও এটা তো নাইট জেসমিন বা হাসনাহেনা গাছ। এই গাছে রাতে খুব সুন্দর আর মিষ্টি গন্ধযুক্ত ফুল ফোটে। আপনি কি এই গাছ সম্পর্কে আরো কিছু জানতে চান?
এই গাছের একটা চ্যাট জিবি মানে এতটুক এত কিছু পারে, মানে এটা বলার বাইরে, ঠিক আছে? দেখছেনই তো আমি আপনাদের সাথে এতক্ষণ চ্যাট জিবিকে মানে সবকিছু জিজ্ঞাসা করলাম যে আসলে কি পারে কিনা। মানে আসলে দেখতেছি মানে যে কোনো জিনিস মানে ধরতেছি ক্যামেরার সামনে যে এটা কি গাছ, মানে সুন্দরভাবে বলে দিতে পারতেছে। আসলে এটা মানে কি কমু, মানে আমাদের মানে আধুনিক যুগ বা যে এত উপরে গেছে গা, এটা বলার বাইরে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।